24 তারিখ বৈকাল 4টে 30 মিনিটে বাড়ি থেকে বেরিয়েছে। তো গ্রামের লোকেরাও দেখেছে সবাই যে ও যাচ্ছে, দেখেছে। কিন্তু থানাতেও গিয়ে বলেছি যে গ্যাস এরম নিয়ে গেছে, ওরা ওখান থেকে, হ্যাঁ, রামিসা বলে না মেয়েটা, ও নিয়ে গেছে, নিয়ে গিয়ে হাওড়া থেকে তুলে দিয়েছে, এটাও বলছে। কিন্তু তারপর থেকে আর কোনো খবর।
কে তুলে দিয়েছে?
রামিসা।
রামিসাটা কে?
রামিসাটা হচ্ছে আমাদের ওখানে একজন বাড়ি, আমাদের চারাগ্রামে বাড়ি, ওই মেয়েটা হয় বাড়িতে থাকে এখন।
কি করে মহিলাটা?
ও এখন হোটেলে, ওর মা হোটেলে রান্না বান্না করে, ওখানে থাকে।
কি উদ্দেশ্য আপনার মেয়েটাকে নিয়ে গেছে?
কি উদ্দেশ্যে নিয়ে গেছে, ঘুরতে যাওয়ার নাম করেই হয়তো নিয়ে বেরিয়েছে ওকে।
মেয়েটা কি বাড়িতে কিছু বলে গিয়েছিল?
না, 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 না।
মেয়েটা কি পড়াশোনা করতো?
মেয়েটা এবার মাধ্যমিক দেবে এবারে, টেনে পড়ছে।
এখানে আপনার কে পরিচিত কি আছে?
এখানে আমার যে কাকা আছে এখানে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হাজিগড়, চেরাগ্রাম।
বর্ধমান?
হাজিগড়, হুগলি।
হুগলি, আচ্ছা। বলছি এখানে আপনার আত্মীয় কি আছে এখানে?
এখানে আমার দিদির বাড়ি।
সে যাতে মহিলাটাকে ফেরত পাই, তাই প্রশাসন বা যারা আইনজীবী, বুদ্ধিমানজীবী যারা আছেন, আমাদের এই ফোন নাম্বারে যোগাযোগ করে সেই মহিলাকে যদি ফেরত দেন, আমাদের CPDR-এর তরফ থেকে, হিউম্যান রাইটসের তরফ থেকে অনেক ধন্যবাদ, বা তানাদের আমরা আমাদের তরফ থেকে একটা গিফট দেওয়া হবে। সেটা পাওয়ার পরে আমাদের ফোন নাম্বারটা নেবেন, 9755002202 4। আচ্ছা, 9775220213, সেই নাম্বারে যোগাযোগ করে যদি আপনারা পান, তাহলে সেই নাম্বারে যোগাযোগ করে সেই মহিলা 16 বছরই, নাম কি বললে গো?
জেসমিন।
জনকে যাতে ফেরত পাই, সবার কাছে আমার CPDR-এর তরফ থেকে অনুরোধ করা হলো। ধন্যবাদ জানালাম। এর থেকে আমার তরফ থেকে নমস্কার।